আসসালামু আলাইকুম, আমি আবু বকর সিদ্দিক। আজকে আমরা এসেছি কুল্লা ইউনিয়নে জমিতে। কৃষকদের কাছে কথা শুনবো, তারা কাকে চায়, মূলত কৃষক কাদের চায়, কাকে দিলে ধামরাইবাসীর জন্য ভালো হয়, সেটাই আমরা জন- শুনবো। আসুন শুনে নিই। বিপক্ষ থেকে কাকে মনোনয়ন দিলে ধামরাইবাসীর জন্য ভালো হয়?
ধামরাই পক্ষে থানে দিলে ভালো হয় তমিজ বাইরে, তমিজ বাইরে দিলে ভালো হয়।
কেন ভালো হয়?
উনি আমাদের তো দায়িত্ব পালন করব বা উনি পারবো, সবকিছু রেডি দায়িত্ব এর দিকে উনি মনে করি ভালো।
ঢাকা বিশ আসনে বিএনপির পক্ষ থেকে কাকে মনোনয়ন দিলে ধামরাইবাসীর জন্য ভালো হয়?
তমিজ।
কেন তমিজকে দিলে ভালো হয়?
তমিজ আগে কারি ওখান ওখান তো ভালো হন বানাচ্ছে মুরা, এই তো তখন ওই আগের যোগ টান দিলে যেমন তমিজ পায়, এই তো হলো কথা।
ধামরাইতে আলহাজ তমিজউদ্দিন আছে, মুরাদ সাহেব আছে, সুলতান আপা আছে, নাজমুল হাসান অভি আছে, কাকে ভোট দিলে ধামরাইবাসী ভালো হবে?
তুমি যেটা আমরা করি
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ আসনে বিএনপির পক্ষ থেকে কাকে মনোনয়ন দিলে বা ধানের শীষে আসলে আপনারা ভোট দিবেন বা ভালো হবে ধামরাইয়ের জন্য?
হ্যাঁ, ভালো হয়, আমরা যেটা ভালো হবে সেটাই।
আপনারা কাকে চান? আলহাজ তমিজউদ্দিন না ইয়াসিন ফেরদৌস মুরাদ না নাজমুল হাসান অভি না সুলতানা আপা?
আমরা ধানের শীষই চাই।
ধানের শীষে কাকে চান, মানে কোন নেতাকে চান?
তুমি।
তো- তমিজকে চান? আপনি কাকে চান?
আমরা আমরা তো হেনে যেন দশজনে।
আপনি?
আমি তো এক নম্বর।
তমিজকে চান? ঢাকা বিশ আসনে বিএনপি পক্ষ থেকে কাকে মনোনয়ন দিলে ধামরাইবাসীর জন্য ভালো হয়?
দাদা, ওর তো আমি এর মধ্যে থাকিও না, অত কিছু বুঝিও না, উম, কি কম এখন।
এখন আপনার ঢাকা বিশ আসনে বিএনপির চারটে প্রার্থী আছে, যেমন আলহাজ তমিজউদ্দিন, ইয়াসিন ফেরদৌস মুরাদ, তারপর সুলতানা আপা, নাজমুল হাসান অভি। এখন কাকে দিলে ধামরাইবাসীর জন্য ভালো হয়?
আমি আমরা আমরা যারা আমাদের নিয়ে উন্নয়ন করবো সেই দিনই তো ভালো হয়। এখন ভালোর মধ্যে যারা অন্তত দিনই তো ভালো শুনি।
তমিজউদ্দিন ভালো, কোন দিক দিয়ে ভালো?
এই আমার সব দিক দিয়ে, মানে যেটু সামনে সামনে আহে অথবা রাস্তাঘাট দেশের দিকে ভালো।
ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা প্রশ্ন করি।
হ্যাঁ, করতে পারেন।
ঢাকা বিশ আসনে বিএনপি পক্ষ থেকে কাকে মনোনয়ন দিলে ধামরাইবাসীর জন্য ভালো হয়?
ঢাকা বিশ আসন থেকে ধামরাইয়ের পক্ষে মনোনয়ন দিলে এর আগে আমাদের তমিজ ভাইকে দিলে ভালো হয়। কারণ হলো তমিজ ভাই এর আগে উপজেলা চেয়ারম্যান থাকাকালীন ধামরাই থানায় অনেক উন্নয়নমূলক কাজ করেছেন এবং যদি ঢাকা বিশ আসন থেকে তাকে এমপি পদে মনোনয়ন দেয়, তবে আমার আশা সে এমপি হয়ে আহ, বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং ধামরাইবাসীর জন্য উন্নয়নমূলক কাজ করবেন। এই জন্য আমরা তমিজ ভাইকে চাই।
এখন মনে করেন
আমাদের মনে থেকে যেটা কইবো, যারে আমরা ভালোই মনে করবো তারে দিব।
ব্যক্তিগত কাউকে পছন্দ আছে বা কাউকে ভোট দিচ্ছেন আগে?
আগে দিছি।
কাকে দিচ্ছেন?
ওই যে ধানের শীষে।
মনে করো দিলে ভালো।
কাকে দিলে ভালো হবে?
কোন আমাকে দেশের যে সেই আমাকে ভালো, তুমি কোম্পানি ভালো।
তমিজ কোম্পানি ভালো।
কোন দেশের আমাকে বাড়ির বগল কার।
ও, আচ্ছা, ধন্যবাদ।
অ্যাকচুয়ালি ভাই রাজপথে যে ছিল, সংগ্রামে যে ছিল, আন্দোলনে যে ছিল, তাকে দিলে ভালো হবে।
কাকে দিলে ভালো হবে?
আমার মতে মুরা- মুরাদ ভাই ভালো। সে সে সবসময় রাজপথে ছিল, আন্দোলনে ছিল, ঢাকা বিশেষ করে সবাই আন্দোলনে রাস্তায় নামছিল, এই জন্য তাকে আমার ভালো লাগে।
কেন? আসসালামু আলাইকুম। আসেন, দুইজন একসাথে আসেন। আপনারা কি দুইজনই কৃষক? আচ্ছা, একটা প্রশ্ন করি, ঢাকা বিশ আসনে বিএনপির পক্ষ থেকে কাকে মনোনয়ন দিলে ধামরাইবাসীর জন্য ভালো হয়?
আমার তো কি নাম?
তমিজ ভাই।
তমিজ ভাই আমার দাদা।
তমিজ ভাইকে দিলে ভালো হয়, কেন ভালো হয়?
হ্যাঁ, দেশের কাছে থাকে, সবসময় থাকে, তার ডাক্তার দিলে পাই।
কাছে থাকে, এটা ঠিক।
তার ডাক্তার দিলে পাই।
এটা ঠিক।
আপনারও কি তাকেই পছন্দ?
হ্যাঁ, তাই। এই আর দেশের একই ভাষা, কারণ লোকে ভালো মন্দ তো বুঝে সবাই, বোঝেন না ভাই।
আলহাজ তমিজউদ্দিন সাহেব আমাদের উপজেলা চেয়ারম্যান ছিল, সে মানুষ হিসেবে অনেক ভালো। আমি মনে করি আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ঢাকা বিশ আসনের মনোনয়ন দিলে আমরা খুশি হব ইনশাল্লাহ।
আপনারা কোন নেতাকে ক্ষমতায় দেখতে চান ধানের শীষে?
জানিস কোন নম্বরটা নেতা? মকবুল হোসেন।
মকবুলকে আমাদের ধামরাইতে আছে আলহাজ তমিজউদ্দিন ইয়াসিন।
কেন আমার তো বেশি আগে থেকে ভালোবাসি।
তমিজকে কেন? আগে থেকে ভালোবাসে?
দশ জনের জায়গায় দিব, আমরা ওই জায়গায় দিব।
আচ্ছা, ধন্যবাদ।